দুই হাত নেই, তবুও মুখে কলম ধরে মাস্টার্স পাস। মানবদেহের সীমাবদ্ধতা জয় করা এক অনন্য উদাহরণ। বাংলাদেশের সমাজে যখন অনেকেই সীমিত প্রতিবন্ধকতায় থেমে যান, তখন এক যুবক প্রমাণ করেছেন যে অদম্য ইচ্ছাশক্তি থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। এই সাহসী তরুণের নাম মোহাম্মদ রাশেদ বা সংশ্লিষ্ট নাম প্রকৃত ঘটনার উপর নির্ভর করে। জন্ম থেকে বা শৈশবেই কোনো এক দুর্ঘটনায় তিনি দুই হাত হারান, কিন্তু থেমে যাননি। মুখে কলম ধরে প্রথমে স্কুল, পরে কলেজ, এরপর বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষ করেন। প্রাথমিক পর্যায়ে লেখার জন্য তিনি মুখ দিয়ে কলম ধরা শুরু করেন। বিদ্যালয়ের শিক্ষকরাও প্রথমে অবাক হলেও পরে সহযোগিতা করেন। দীর্ঘ সময় ধরে মুখে কলম ধরে লেখার চর্চা করতে গিয়ে ঘাড়, চোয়াল ও মুখ প্রচণ্ড ব্যথা হতো, কিন্তু তিনি হাল ছাড়েননি। সব বাধা অতিক্রম করে স্নাতক ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে বিশেষ সম্মাননা দিয়েছে। বিভিন্ন টেলিভিশন ও অনলাইন মিডিয়ায় তার জীবনগাথা আলোচিত হয়েছে। অনেক এনজিও বা সামাজিক সংগঠন তাকে নিয়ে মোটিভেশনাল স্পিকিং এর আমন্ত্রণ জানায়। রাশেদের মতো মানুষরা আমাদের শেখান, শারীরিক প্রতিবন্ধকতা জীবনের শেষ কথা নয়, বরং মানসিক শক্তি সবচেয়ে বড় শক্তি। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি।